চিন্টু, তোমাদের তো বলে বেরোতে পারিনি, আমরা এখন আছি শিয়ালদা স্টেশনে, আমরা আবার ফেরত চলে যাচ্ছি দিল্লিতে। তো তোমাদের দাদা ভাই আমাদের এখানে দাঁড় করিয়ে ট্রাইপড কিনতে গেছে, বুঝেছো? তার জন্য আমরা এখানে ওয়েট করছি ওনার জন্য। আর আমার ছেলে কোথায় আছে চলো তোমাদেরকে দেখাই। এ দেখো বাবা, মজা। এ দেখো এখানে অ্যাকোয়ারিয়ামের মধ্যে মাছ দেখছিস, দেখছো বড় বড় সাইজের মাছ। দেখো কত ভিড়। বাবা হ্যালো হ্যালো, মুখটা দেখো এর। অনেক জায়গা ভেতরে। আমার ছেলে দেখো ওস্তাদ, সামনে গিয়ে বসবে। ব্যাগটা ঠিক করে বাবা। শিয়ালদা থেকে ছাড়লো আমাদের ট্যাক্সি,
এখন আমরা পৌঁছাবো হাওড়ায়
হাওড়া থেকে আমাদের
ট্রেন। আমার শহর কলকাতা।
প্রাণের শহর
আর
হাওড়া স্টেশন চলে এলাম।
I'm so lovely, you are so lovely, we are so lovely, lovely, lovely. যাও চক্কর আসছে। তাই না?
কি উঠতে না উঠতেই দেখো তোমাদের দিদিভাই উঠতে না উঠতেই খাওয়া শুরু করে দিয়েছে। এই ওইটা আমারটা তো, আমারটা তুমি খাচ্ছ?
তোমার বলেই খাচ্ছি আমি, নাহলে খেতাম। দেখো ক্রিমেলা একদম রাইট টাইমে আমাদের ট্রেন ছাড়লো, দেখেছো 6:50।
বাইরের দিকটা দেখো কত সুন্দর লাগছে।
সে তো লাগবেই।
সন্ধ্যা লেগে গেছে না, লাইট ফাইট গুলো জ্বালিয়ে দিয়েছে। Bye bye Kolkata.
দেখো 9:30 বাজে, এখন সবাই ঘুমিয়ে পড়েছে, অন্ধকার পুরো কম্পার্টমেন্ট।
আমি ঘুমাইনি,
এই যে তোমাদের দাদা ভাই এখনো ঘুমোয়নি, বসে বসে কি করছে কি জানি। কি করো তুমি?
দাওয়াই খা রহা হুঁ।
ওষুধ খাচ্ছে। সবাই ঘুমোচ্ছে, আমি এখন জেগে থেকে কি করব একা একা। আমিও ঘুমিয়ে পড়ি, টাইম ওয়েস্ট করে কোনো লাভ নেই। পুরো দিন অনেক ঝড়ঝাপটা গেছে, জার্নি হয়েছে খুব। তো চলো তোমরা সবাই ঘুমিয়ে পড়ো, যারা যারা এখনো ঘুমোয়নি। তোমাদের সকলকে গুড নাইট।
গুড মর্নিং বন্ধুরা, আমরা উঠে পড়েছি ঘুম থেকে। এই দেখো সব এখনো ঘুমোচ্ছে কেউ কেউ। আর তোমাদের দিদিভাই দেখো এখনো ঘুমোচ্ছে, এই যে শুয়ে আছে। কই কই ওঠো, গুড মর্নিং বলো সবাইকে। এখন কত বাজে দেখেছো? 10টা বাজে, 10টা বাজে এখনো শুয়ে আছে। ওঠো ওঠো। আর এই দেখো আমার ছেলে মেয়ে সব বসে আছে জানলায়, এখন খাওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়েছে ঘুম থেকে উঠে। এই ওঠো ওঠো, কই দেখো চোখই খুলছে না এখনো। গুড মর্নিং বলো, ভালো করে বলো।
বলো গুড মর্নিং,
আর বলো সবাই উঠে পড়ো, আমরা উঠে পড়েছি, এখন খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হবে।
বলো গুড মর্নিং।
গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে 11টা। আজ খুব ঘুমিয়েছি ট্রেনের মধ্যে। এখন ব্রেকফাস্ট করছি চা আর কেক দিয়ে, গরম গরম চা। অনেকক্ষণ দাঁড়ালো কানপুরে, এখন চলা শুরু করে দিয়েছে। দেখো কত লোক বসে রয়েছে ট্রেনের জন্য। তোমাদের দাদা ভাইয়ের মুখটা একটু দেখো।
তো আমাদের লাঞ্চ চলে এসেছে, আমরা এখন লাঞ্চ করবো। এই যে এতে আছে ডিম ভাত আর সবজি, আর আমার আছে নিরামিষ। আমি ডিম মাছ এসব কিছুই খাবো না, তার জন্য নিরামিষ নিয়েছি। না এগুলো উপরে দিয়ে, হ্যাঁ পনির আছে।
নিরামিষ মানে কি? কি আছে ওখানে?
ডিম।
ডিম ভাত। শুরু করো।
এই যে আমার খাবার, ডাল তরকারি ভাত, আর এটার মধ্যে আছে আচার, এটাতে এক্সট্রা ভাত। আহা কি সুন্দর পনির সবজি দেখো, মটর পনির,
রোগীর খাবার।
আর সবজিও সেরকমই দেখো,
না না, শুরু করো।
আলু আর পটল। এত বিশ্রী রান্না কি করে যে করে মানুষ, মুখেই দেওয়া যাচ্ছে না, শুধু খিদের টানে খাচ্ছে। চলো পেট ভরে খেয়ে নি, তারপর আসছি। এই ট্রেনটা হাওড়া থেকে বারমেল পর্যন্ত যাবে। তো আমরা এখানে খাবার নিয়েছি, গাড়ি নম্বর হলো 12323। ডিম ভাত নিয়েছি, পনির সবজি নিয়েছি, আরও ডাল সবজি ছিল। তো এই যে খাবার নিয়েছি, এত বাজে খাবার মুখে দেওয়ার মতো না। দেখো আমি অর্ধেক খেয়েছি আর অর্ধেক ফেলে দিয়েছি, আর ওপরে ছেলে মেয়ে খাচ্ছে, ওরাও বলছে যে এত বাজে হয়েছে রান্না, মুখেই দিতে পারছে না, এত বাজে খাবার।
কেমন বাবা রান্না বান্না, খাওয়া দাওয়া, সবজি
দুনিয়া সব
খেয়েছো? সব খেয়েছো? সব রয়েছে সবজি।
পনির সবজি নিয়েছে 120 টাকা প্লেট, আর ডিম ভাত নিয়েছে 130 টাকা। দামে কিন্তু কম নয়, কিন্তু মুখে দেওয়ার মতো না, এত বাজে। একদম সিম্পল, রুগীদের খাওয়ার থেকেও বিশ্রী খাবার। এই দেখো আমরা দিল্লি প্রায় চলে এসেছি। এটা যমুনা, কত জল বেড়েছে দেখেছো?
দিল্লির আগে সামনে।
আমরা যখন গেছিলাম তখন কালো ছিল জল, ভরে গেছে। বোট যাচ্ছিল একটা, দেখাতে পারলাম না। আর এর সামনে হবে লালকেল্লা, লালকেল্লা দেখাবো তোমাদের সাথে। কি সুন্দর দেখা যাচ্ছে কালার, দেখো গাড়ি যাচ্ছে,
মেঘ মেঘ হয়েছে, তার জন্য একটু অন্ধকার মনে হচ্ছে, কিন্তু
ঠিক আছে লালকেল্লা।
এই দেখো
কিন্তু পিকে হিসু করেছিল সেই জায়গাটা কোথায় দেখো তো, মনে হয় ওই কোনাটা, ওই যে
গাড়িগুলো তোলো পিছনে।
লালকেল্লার ওখান দিয়ে রাস্তা কি সুন্দর দেখেছো, গাড়ি যাচ্ছে, একদম কাছ থেকে দেখিয়ে দিলাম।
এই দেখো আমাদের দিল্লি চলে এসছে গাড়ি, কিন্তু আমরা এখানে নামবো না, আমরা নামবো আমাদের বাড়ির কাছে একদম।
এখন
তোমাদের দাদা ভাই ওই দেখ চলে যাচ্ছে অন্য দিকটা। কত ভয় তোমার। আসো পাপা আসো, আরে ভিতরে আসো।
সবগুলোই বড়, কিন্তু কি হয় এগুলো কাছাকাছি থাকে বলে এগুলো বড় দেখা যাচ্ছে।
সে বড়টা নেই তো এখানে,
সব সময় দাঁড়িয়ে থাকে নাকি? আসলে
সেটা চলে না।
কিংফিশার ছিল।
কত বড়। আমরা লাস্টে যেইবার গেলাম সে প্লেনটা কত বড় ছিল তাই।
এই তো, এই তো কত বড় বড় রয়েছে।
এটাই সেই প্লেনটা কি এরকম বড় ছিল না এর থেকে বড়? এমনই। হ্যাঁ এমনই ছিল, এমনই।
এমনই।
সো গাইস, আমরা এক্সপ্রেস ট্রেন থেকে নেমে লোকাল ট্রেনে করে বাড়ির দিকে যাচ্ছি। তো আমাদের এখান থেকে 5-7 মিনিট মতো লাগবে বাড়ি পৌঁছাতে। আমাদের জার্নি ভ্লগটি এই পর্যন্ত। কেমন লাগলো আমাদের জার্নি ভ্লগটি অবশ্যই কমেন্টে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সকলকে বাই বাই।